আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকার দলে আছেন। আশা করছি সবাই সুস্থ আছেন ও নিরাপদে আছেন। এই যে পেঁয়াজের কদম চাষ করছি, লাল তীর আমেরিকান অফিস হাইব্রিড যে কৌটার বীজ আছে, যেটা বাজারে 40, 50, 60 এমনকি শেষ পর্যন্ত 70,000 টাকা কেজি বিক্রি হয়েছে, সেই পেঁয়াজ জেরেই যেটা সেকেন্ড জেনারেশন পেঁয়াজ বীজ উৎপাদনের লক্ষ্যে আপনাদের হাতে ধরিয়ে দেওয়ার লক্ষ্যে কৃষক যেন সঠিক বীজটা পায়, সেই হাইব্রিড বীজটা আপনাদের মাঝে দেওয়ার লক্ষ্যে আমরা কদম চাষ করছি। এটা দেখছেন রাজবাড়ির আজিবর ভাইয়ের কদমের জমি। তো আমরা সারা দেশে বিভিন্ন অঞ্চলে কদম চাষ করছি আধুনিক পর্যায়ে, আধুনিক পদ্ধতিতে সর্বোচ্চ মানের উন্নত বীজ প্রদান করার লক্ষ্যে 90% প্লাস জার্মিনেশন থাকবে সেই রকম বীজ আপনাদেরকে দেওয়ার লক্ষ্য নিয়েই আমরা কিন্তু বীজ উৎপাদন করছি। আপনারা যারা বীজ নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন original American hybrid second generation বীজ, একই সাথে জাতের নিশ্চয়তা এবং সর্বোচ্চ মানের জার্মিনেশন, ফসল হবে অধিক পরিমাণ।
দিছি। সুন্দর হয় নাই এক, দ্বিতীয় হলো তাদের যা কষ্ট হয়েছে তাতে তাদের 4000 টাকা তো দৈনিক দিলেও পোষাবে না। মানে মনে হয় কি যে তারা এমন একটা কাজ করছে, আমার জন্য 7-8 জন খুন করে ফেলাইছে। ঠিক আছে।